হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর মনোবিজ্ঞান বইয়ের বারোতম অধ্যায় ইগো ডিফেন্স মেকানিজম চ্যাপ্টারটি। তো চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রাত্যহিক জীবনযাপনে আমরা প্রতিনিয়ত নানামুখী ছোটোখাটো চাপের মুখোমুখি হই এবং অবচেতন মনে সেগুলো মোকাবেলা করার চেষ্টা করে থাকি। বন্ধুরা, আজকের আলোচনার পুরোটা সময় জুড়ে আমরা মানসিক চাপ মোকাবেলার কৌশলগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। তোমরা কি জানো মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার সবথেকে কার্যকরী উপায় কি? আমি বলে দিচ্ছি, মানসিক চাপ নিয়ন্ত্রণের সবথেকে কার্যকরী পদক্ষেপ হচ্ছে ego defence mechanism. Ego defence mechanism সম্পর্কে সর্বপ্রথম ধারণা দিয়েছিলেন বিখ্যাত মানসিক রোগ এবং চিকিৎসক এবং মনস্তাত্ত্বিক সিগমুন্ড ফ্রয়েড। তিনি মনোসমীক্ষণ নামক মনোচিকিৎসা পদ্ধতির উদ্ভাবক। যেহেতু উদ্বেগ এবং চাপের অনুভূতি বেদনাদায়ক, সেজন্য মানুষ সেখান থেকে নিজেকে রক্ষা করতে বা পরিত্রাণ পেতে চায়। আমরা আজকে সেরকমই কয়েকটি আত্মরক্ষামূলক কৌশল নিয়ে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমরা জানব অবদমন কৌশল সম্পর্কে। যখন আমাদের মনে কোনো কামনা জাগ্রত হয় কিন্তু তা সমাজের কাছে গ্রহণযোগ্য নয় এবং বিবেকও তার স্বীকৃতি দেয় না, তখন আমরা এই কামনাকে অবদমন করে হতাশা থেকে মুক্তির পথ খুঁজি। এইবার জানব অপব্যাখ্যাদান। যখন আমরা পরীক্ষায় ফেল করি বা খারাপ ফল করি, তখন আমরা নিজেকে বোঝাই আমরা হয়তোবা ভালোভাবে লেখাপড়া করিনি, তাই ফেল করেছি। এভাবে নিজেকে বুঝিয়ে আমরা হতাশা থেকে মুক্তির পথ খুঁজি। এই পর্যায়ে আমরা জানব প্রতিক্রিয়া গঠন। আমরা যখন কোনো খারাপ কাজ করি এবং আমাদের মধ্যে অনুশোচনা আসে, তখন আমরা ভালো কাজ করতে থাকি। যেমন একজন খুনি তার অপরাধ কর্মের জন্য পরবর্তীতে অতি ভালো মানুষ হয়ে যায়।
বন্ধুরা, এইবার জানব প্রত্যাবৃত্তি। আমরা অনেক সময় আমাদের বন্ধু অথবা আত্মীয় স্বজনের কাছে স্কুল কলেজের সুখময় স্মৃতি বর্ণনা করি বর্তমানে আমাদের দুঃখ কষ্ট ভুলে থাকার জন্য, আর একে বলা হয় প্রত্যাবৃত্তি। এইবার চলো জেনে নেই প্রক্ষেপণ বিষয়। আমরা অনেক সময় নিজের দোষ অন্যের ওপর চাপিয়ে দিই। যেমন ধরো, আমি কোনো গ্লাস ভাঙলাম, কিন্তু মায়ের কাছে নির্ভয়ে আমি সেই দোষটি ছোট ভাই অথবা বোনের ওপর চাপিয়ে দিলাম। এই প্রক্রিয়াকে বলা হয় প্রক্ষেপণ। বন্ধুরা, এইবার চলো জেনে নেই উদ্গতি। আমরা অনেক সময় প্রেমে ব্যর্থ হয়ে কবিতা কিংবা গান রচনা করি। এভাবে আমাদের দুঃখ কষ্ট ভুলে থাকার চেষ্টা করি, আর এই প্রক্রিয়াকেই বলা হয় উদ্গতি। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব ক্ষতিপূরণ। কখনো কখনো আমরা লেখাপড়ায় খারাপ করতে থাকলে সেই ক্ষতিটা পুষিয়ে নিতে আমরা খেলাধুলা বা আদার্স অ্যাক্টিভিটি নিয়ে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করে থাকি, আর এইভাবে আমরা মানসিক চাপ কমিয়ে আনতে পারি। বন্ধুরা, এইবার চলো জেনে নিই সঞ্চালন। অনেক সময় মানসিক রোগীরা চিকিৎসার শেষ পর্যায়ে এসে তাদের সমস্যা এড়িয়ে সাইকোলজিস্টের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, অর্থাৎ একটি আসক্তি ছেড়ে অন্য একটি আসক্তি গ্রহণের মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করে, আর এই প্রক্রিয়াকে বলা হয় সঞ্চালন। এইবার জানব একাত্ম ভবন। অনেক সময় অন্যের ভালো গুণ আমাদের নিজেদের মধ্যে আছে ভেবে আমরা মানসিক চাপ থেকে নিঃসৃত পাওয়ার চেষ্টা করি। যেমন আমরা জানি আমরা কখনোই মেসির মতো খেলতে পারবো না, কিন্তু মাঝে মাঝে আমরা ভালো খেলে বলি এটা মেসির মতো হয়েছে, আর এইভাবে আমরা আমাদের মানসিক চাপ থেকে রেহাই পাওয়ার চেষ্টা করি। এইবার জানব প্রত্যাহার। যখন কোনো কাজ থেকে আমরা নিজেদের প্রত্যাহার করে নিয়ে মানসিক চাপ থেকে রেহাই পাই, তখন তাকে বলা হয় প্রত্যাহার। যেমন কোনো চাকরির পরীক্ষায় আমরা পাশ করব না বলে পরীক্ষাই দেই না, আর এইভাবে পরীক্ষা না দেওয়ার ফলে নিজেকে সান্ত্বনা দেই। বন্ধুরা, এইবার চলো জেনে নেই স্থানচ্যুতি।
যখন কেউ আমাদের সাথে খারাপ আচরণ করে কিন্তু আমরা প্রতিবাদ করতে পারি না, তার ফলশ্রুতিতে আমরা অপরের উপর খারাপ আচরণ করি, আর এইভাবে আমাদের মানসিক চাপ নিয়ন্ত্রণ করাকে স্থানচ্যুতি বলে। আমাদের সমাজে প্রায়ই দেখা যায় কর্মস্থলে স্বামীরা অপদস্থ হলে বাসায় এসে স্ত্রীদের সাথে খারাপ আচরণ করে এবং হতাশা থেকে মুক্তি পাবার চেষ্টা করে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব রূপান্তর। এটা সাধারণত কনভার্সন ডিসঅর্ডার যাদের আছে তারা এই পদ্ধতি ব্যবহার করে। অর্থাৎ মানসিক কামনা বাসনা অতৃপ্ত থাকায় তার শারীরিক রূপান্তর ঘটে, যেমন হিস্টিরিয়া রোগীদের ক্ষেত্রে দেখা যায়। বন্ধুরা, এই পর্যায়ে জানব কল্পকথা। যখন কোনো ছাত্র পরীক্ষায় ফেল করে এবং শিক্ষক তাকে অপমান করে, অবসর সময়ে সেই ছাত্র কল্পনা করে সে পরীক্ষায় ফার্স্ট হয়েছে এবং এটা জানতে পেরে ওই শিক্ষক লজ্জা পেয়েছেন। আর এভাবে কল্পকথার মাধ্যমে আমরা আমাদের মানসিক চাপ নিয়ন্ত্রণের চেষ্টা করতে পারি। বন্ধুরা, কল্পনা বাস্তব ভিত্তিক হলে সহজেই সফলতা অর্জন করতে পারি, আর অবাস্তব কল্পনা ব্যক্তিকে অলস করে তোলে। তাই আমরা সকলে বাস্তবভিত্তিক দিবাস্বপ্ন দেখব এবং নিজেকে সফল করার মাধ্যমে সমাজকে সফল করে তুলব। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী কোনো বিষয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো।